একসাথে কয়েকটি গ্রন্থ উন্মোচিত হয় রবিবার। রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কালীমোহন রোড রাধিকা অ্যাপার্টমেন্টের শশধর ভট্টাচার্য মেমোরিয়াল ট্রাস্টের ব্যবস্থাপনায় সমিতা ভট্টাচার্যের অচিন গাছ কবিতা গ্রন্থ উন্মোচন ও সৃষ্টির আঙিনাই পত্রিকার কবি সম্মাননা প্রদান অনুষ্ঠান হয়। এছাড়াও ছিল করিমগঞ্জের ত্রয়ী লিটল ম্যাগের তৃতীয় সংখ্যা উন্মোচন, সে সঙ্গে দেয়াল পত্রিকা রুদ্রবীণার উন্মোচন করা হয়। উন্মোচিত হয় ছন্দা দামের কবিতা গ্রন্থ আমি অগ্নিস্মাতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক বিভাস রঞ্জন দেব, অধ্যাপক অমলেন্দু ভট্টাচার্য, অধ্যাপক লক্ষ্মীকান্ত ভট্টাচার্য, লেখক ঝুমুর পান্ডে এবং সমিতা ভট্টাচার্যের মা শুক্লা ভট্টাচার্য। সমিতা ভট্টাচার্যের কবিতার এই উন্মোচিত হওয়ার পর উপস্থিত অতিথিরা শুভেচ্ছা বক্তব্য পেশ করেন। এছাড়া সমিতা তার মায়ের মেয়ের প্রতি শুভেচ্ছা বক্তব্যটুকু পাঠ করে শোনান। এছাড়াও অনুষ্ঠানে সৃষ্টির আঙিনার পত্রিকায় যারা লিখছেন প্রত্যেক কবিদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন পৌলমী চক্রবর্তী, সোমা ভট্টাচার্য, সুদীপ্তা ভট্টাচার্য, তুহিন মজুমদার প্রমুখ। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছন্দা দামের কবিতার বই উন্মোচিত হয়। উন্মোচন করেন সুমিতা ঘোষ দেব, চন্দ্রিমা দত্ত, মৃদুলা ভট্টাচার্য, শতদল আচার্য, মঞ্জুরি হীরামণি রায়, বনানী চৌধুরী এবং লেখক ছন্দা দাম উপস্থিত ছিলেন। এছাড়াও দ্বিতীয় পর্বে উপস্থিত অতিথিরা উন্মোচন করেন ত্রয়ী পত্রিকা। ছন্দা দাম, রঞ্জিতা চক্রবর্তী এবং চান্দ্রেয়ী দেব এই তিনজনের সম্পাদনায় মূলত ত্রয়ী পত্রিকার প্রকাশ। ছন্দা দাম অতিথিদের বরণ করে তার লেখার বিষয়ে বক্তব্য রাখেন। এরপর উপস্থিত অতিথিরা ছন্দা দামের কবিতার বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মুক্তা চক্রবর্তী। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।